নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আজকের ভিডিওতে আমি WBP সংগঠিত সমস্ত পরীক্ষা, অর্থাৎ WBP constable and lady constable, WBP SI, KP constable and lady কনস্টেবলের preliminary পরীক্ষা, জেল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা, কেপিএসআইয়ের যে প্রিলিমিনারি পরীক্ষা দিলে তার রেজাল্ট সমস্ত সম্পর্কে একটা বিস্তারিতভাবে কিন্তু আলোচনা তোমাদেরকে করব। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, বহু প্রতীক্ষিত একটা ভিডিও, তোমরা অনেকেই দেখতে চাও, আমি ওই কারণেই কিন্তু এই ভিডিওটা করছি। তা তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো। আর যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও কিন্তু যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক আছে। তাই ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো যে 2010 সালের পর থেকে যতগুলো ওবিসি সার্টিফিকেট আছে সেই ওবিসি সার্টিফিকেটকে অবৈধ বলে ঘোষণা করেছে হাইকোর্ট এবং তোমাদের সমস্ত যে রিক্রুটমেন্ট প্রসেস এখন কিন্তু আপাতত স্টে আপ পড়ে আছে। তা তোমাদের পরীক্ষাটা কবে হবে সেটা নিয়ে তোমরা অনেকেই কিন্তু নিশ্চয়তার মধ্যে আছো, ঠিক আছে, অনিশ্চয়তার মধ্যে আছো। তা তোমাদেরকে বলবো, দেখো তোমাদের পরীক্ষা কবে হবে এটার আপডেট এখনও পর্যন্ত কারোর কাছে নেই। তোমাদেরকে সবাই মানে বলা হচ্ছিল যে সেপ্টেম্বরের দিকে তোমাদের পরীক্ষা হবে, তাই সেপ্টেম্বরের পরীক্ষা কি আদৌ তোমাদের হবে সেটাও কিন্তু এখন 100% বলা যাচ্ছে না, ঠিক আছে। তার কারণ এই যে ওবিসি যে তোমাদের বিষয়টাই ওবিসি সার্টিফিকেটের জন্য তোমাদের কিন্তু এমন এমনও কথা শোনা যাচ্ছে, তোমাদের যে মানে পরীক্ষার ফর্ম ফিল আপগুলো হয়েছে, অর্থাৎ kp constable এবং WBP constable, এইসবের কিন্তু তোমাদের যদি সেরকম কোনো দুর্ভাগ্য না হয়, ঠিক আছে, বা দুর্ভাগ্য হয় আমি বলবো, তোমাদের কিন্তু নতুন করে ফর্ম ফিল আপও হতে পারে, ঠিক আছে। এবার এটা সম্পর্কে আমি আন্দাজে কোনো কিছু বলতে চাইছি না, কারণ অফিসিয়াল আপডেট যেহেতু নেই। কিন্তু তোমাদের অফিসিয়াল আপডেট আমি এইটুকু বলতে পারি, তোমাদের পরীক্ষা কবে হচ্ছে এটা সম্পর্কে কিন্তু কেউ জানে না। যারা যা ডেট বলছে সব ভুলভাল বলছে, তার কারণ এখনও পর্যন্ত ভোটের পরে যে মিটিং হওয়ার কথা ছিল সেই মিটিংটা কিন্তু এখন হবেই না, তার কারণ হাইকোর্টের রায় আছে ওবিসিদের নিয়ে, ঠিক আছে। এবং ওবিসি যেহেতু একটা ক্যাটাগরি এবং তাদেরকে ছাড়া কোনো কিছুই হবে না, তা সেহেতু তোমাদের WBP শুরু থেকে শুরু করে কেপির থেকে শুরু করে এসএসসি, WBPSC সংগঠিত সমস্ত পরীক্ষায় কিন্তু এখন স্টে পড়ে আছে। তা তোমাদের বর্তমানে এখন কি করা উচিত? সবার প্রথমে তোমরা যারা স্ট্রং না, তোমাদের সমস্ত বিষয়ে স্ট্রং হওয়া উচিত, তোমরা ভালো করে প্রিপারেশান নেওয়া উচিত, তোমাদের মাঠটা মানে কমপ্লিট করে রাখা উচিত। এবং যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা আছে, যারা আমাকে দিনরাত মেসেজ করো দাদা কী করবো, পারছি না কোনো কিছু করতে, কাছে টাকা নেই, সংসার চালাতে পারছি না, তাদেরকে বলবো ভাই তোমরা অল্টারনেটিভ কোনো জায়গায় কাজ করতে করতে পড়াশোনা করো, ঠিক আছে। কারণ আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না, কোনো রাজনৈতিক কথা আমি আমার চ্যানেলে বলতে পারবো না, ঠিক আছে। শুধু এইটুকুই বলবো যে দুর্ভাগ্য, খুব বড় দুর্ভাগ্য, সেই কারণেই হয়তো আজকে এই পরিস্থিতির সম্মুখীন আমরা সবাই। তোমরা দেখতেই পেয়েছো একটা সময় প্রত্যেক রবিবারে কোনো না কোনো পরীক্ষা হতো, রিক্রুটমেন্ট ভালোভাবে হতো, এখন সেই জিনিসটাও কিন্তু হয় না, ঠিক আছে। তা তোমরা কিন্তু প্রিপারেশান নাও এবং তোমাদের কিন্তু পরীক্ষা এখন হচ্ছে না, তা তোমরা হিউজ টাইম তোমরা কিন্তু হাতে পাচ্ছ। এবং যারা যারা এইসবের জন্য প্রিপারেশান নিতে চাও, আমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচ 3-তে যুক্ত হতে চাও, এককালীন 600 টাকার বিনিময়ে আমাদের ব্যাচেও কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।